প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার ঐকান্তিক মেহেরবানিতে আজকের জুমার খুতবা ও সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে বেড়া পাবনায় উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, কৃতজ্ঞতা আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার উত্তম আদর্শ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন মহাবিপ্লবের মহানায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজ জুমার খুতবার আলোচ্য বিষয় আমানতদারিতা, গুরুত্ব, প্রয়োজনীয়তা, আমানতদারিতার মাধ্যমসমূহ এবং আমানতের খেয়ানত করার সংক্ষিপ্ত পরিণতি এবং আমানতের কিছু দৃষ্টান্ত। উক্ত শিরোনামকে কেন্দ্র করে পবিত্র কোরআন ও বিশ্বনবীর মুখনিসৃত বাণী থেকে এক প্রামাণ্য আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতের সবচেয়ে বড় যে ভারত্ব, এটা মানুষকে দেওয়ার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা জিনিসকে দিতে চেয়েছিলেন, কিন্তু তারা এর ভারত্ব নিতে অস্বীকৃতি জানিয়েছে এবং এটাতে শঙ্কিত হওয়ার মত প্রদর্শন করেছে। মানুষকে যখন তা প্রদান করার কথা বলা হয়েছে, মানুষ তা আনন্দ চিত্তে গ্রহণ করেছে। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কুরতুবী সহ বিভিন্ন গ্রন্থগুলোতে উল্লেখিত হয়েছে যে আদম আলাইহিস সালাম আমানতের এই দায়িত্বটা গ্রহণ করেছেন, কিন্তু মাগরিব পর্যন্ত টিকতে পারেন নাই, তিনি এটা খেয়ানত করে বসলেন। এই আমানতের ভারত্ব আজকে মুসলিম উম্মাহ, একজন মুসলমান হিসেবে আমানতের গুরুত্ব কি? আমরা আমানত বলতে কেবল বুঝি কাউকে যে কিছু জিনিস রেখে দিলাম এর নাম আমানত। কারোর কিছু গচ্ছিত রেখে দিলাম, এর নাম আমানত। সহিহ বুখারীতে যে হাদিসটি রয়েছে ঈমান অধ্যায়ে, যে মুনাফিকের আলামত হলো তিনটি, আরেক বর্ণনায় রয়েছে মুনাফিকের আলামত হলো চারটি। এর একটি বর্ণনা হলো তার নিকট যদি কিছু আমানত রাখা হয় তাহলে সে খেয়ানত করে। আসলে আমানত জিনিসটা কি, যেটার গুরুত্ব কোরআন হাদিসে সর্বাধিক, যেটার গুরুত্ব সবচেয়ে বেশি, এই জিনিসটার নাম হলো আমানত। আমানত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হলো আস্থা, বিশ্বস্ততা, আশ্রয় ইত্যাদি। আমানত হলো এমন এক দায়িত্ব যা আদায় করতে হয়, সংরক্ষণ করতে হয়, যা একজন আরেকজনের উপর অর্পিত দায়িত্বের পালনের ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে। এই আমানতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা অধ্যায় চার আয়াত আটান্ন ইরশাদ করতেছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিচ্ছেন আমাদের উপর অর্পিত আমানতকে যথাস্থানে প্রয়োগ করতে। যার উপর যতটুকু আমানত রয়েছে এই আমানত যাতে আমরা প্রদান করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমানতের দায়িত্বের কথা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। সূরা আহজাব অধ্যায় তেত্রিশ পারা বাইশ আয়াত বাহাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। আমি এই আমানতের দায়িত্বটা প্রকাশ করেছিলাম আকাশ, পৃথিবী এবং পর্বতের উপর। আকাশ কত বিশাল, মানুষ এর তুলনায় কতটুকু। বিশাল বড় পৃথিবী, এর তুলনায় মানুষ এর আকৃতি তুলনা করা কি যেতে পারে? কখনোই না। একটা পাহাড় বিশাল পরিধি নিয়ে, যেটাকে আল্লাহ তাআলা পৃথিবীর ব্যালেন্স যাতে পড়ে না যায়, এটাকে ব্রেক হিসেবে আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। এই বিশাল বিশাল তিনটা সৃষ্টি, একটা হলো বিশাল আসমান, এই বিস্তীর্ণ পৃথিবী এবং এই বিশাল বড় পাহাড়ের নিকট আল্লাহ রাব্বুল আলামিন এই আমানতকে পেশ করলেন। ফাআবাইনা আন এবং এটা পেশ করার পর তারা বলল যে এটা পরিবহন করা আমাদের পক্ষে সম্ভব নয়, তারা অস্বীকৃতি জানালো। দুই, ওয়া আশফাকনা মিনহা, এবং তারা শঙ্কিত হয়ে গেল যে এই দায়িত্ব যদি আমাদের উপর এসেই যায় তাহলে এটা পালন করা আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা অস্বীকৃতি জানিয়েছি এবং শঙ্কিত আমরা, যদি দায়িত্ব এসেই যায় তাহলে আমরা বিপদগ্রস্ত হয়ে যাব। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন ওয়া হামালাহাল ইনসান, মানুষকে এর দায়িত্ব দেওয়া হলো। এরপর আল্লাহ তাআলা বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড় জালেম এবং মানুষ হলো অজ্ঞ। মানুষ নিজের উপর অত্যাচার করে, সে হলো জালেম আর সে হলো অজ্ঞ। সে জানে না যে আমানতের পরিণতি কি হতে পারে। এই আমানত রক্ষণ না করতে পারলে এর পরিণতি কি হতে পারে। বিদ্বানগণ এই আমানতের ব্যাখ্যা করেছে যে দ্বীনের সকল বিষয়কে এক কথায় আমানত বলা হয়। ইসলাম বলতে যা বোঝায় এই সবগুলোকে এক কথায় কি বলা হয়? আমানত বলা হয়। ইমাম কুরতুবী বলছেন দ্বীনের যাবতীয় বিষয়গুলোকে একত্রিত বলা হয় আমানত। এই আমানতকে ইমাম ইবনে জাওসি রাহমাহুল্লাহ তিনটি ভাগে ভাগ করেছে। কোরআনুল কারীমে বর্ণিত যে আমানতের কথা আল্লাহ তাআলা বলেছে এটি মূলত তিনটি ভাগে বিভক্ত। এক নাম্বার হলো যে ফরজিয়াত বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রদত্ত আমানত, যেটা সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে। দুই নাম্বার, গচ্ছিত দায়িত্ব বা সম্পদের জিম্মার ক্ষেত্রে আমানত। কেউ আপনাকে কিছু দিয়েছে, এর আমানত আপনি রাখবেন, এটার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছে সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত আট। তিন নাম্বার হলো যে চরিত্রের নিষ্কলুষতা ও বিশ্বস্ততা, অর্থাৎ নিজেকে একজন পূর্ণাঙ্গ আত্মসমর্পণকারী ব্যক্তি হিসেবে আল্লাহর বিধান মানতে চাইলে যে আমানতগুলো অ্যাজ এ মুসলিম হিসেবে রক্ষণ করতে হবে প্রত্যেক মুসলিমকে। এই তিনটি ভাগের আমানতের মৌলিক দুইটি প্রকরণ রয়েছে। এক শ্রেণীর আমানত রয়েছে যেটা হকুল্লাহ, যেটা আল্লাহর সঙ্গে সরাসরি রিলেটেড। যেমন সালাতের আমানত, এটা কার সঙ্গে রিলেটেড? আল্লাহর সঙ্গে। সিয়ামের আমানত আল্লাহর সঙ্গে, যাকাতের আমানত আল্লাহর সঙ্গে, সেজদা আল্লাহর সঙ্গে। এই যে হকুল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পৃক্ত আমানত। আর আমানতের দ্বিতীয় প্রকরণ হলো হকুল ইবাদ, বান্দার সঙ্গে কৃত আমানত।
বোন ভাইয়ের কাছে যে আমানত রেখেছে, স্ত্রী স্বামীর কাছে যে আমানত হিসেবে রয়েছে, স্ত্রীর কাছে স্বামীর সম্পদ যে আমানত হিসেবে রয়েছে, পরিবারের কাছে বৃদ্ধ মা বাবা যে আমানত হিসেবে রয়েছে, আগন্তুক সন্তানটি পিতামাতার কাছে যে আমানত হিসেবে রয়েছে, এগুলো হলো হকুল ইবাদ। প্রত্যেকটাই আমানত, যার একটি খেয়ানত করলে পরিণতি অত্যন্ত ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, এই আমানতের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সফল মুমিনের যত বৈশিষ্ট্য আছে, সূরা মুমিনুন অধ্যায় তেইশ থেকে আল্লাহ তাআলা বলছেন যে সফল কাম ওই সকল মুমিন যারা সালাতের ব্যাপারে বিনম্র। একথা বলতে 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 আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম যে গুণটা উল্লেখ করেছে, যারা আমানতের ব্যাপারে সচেতন। তাহলে সফল কারা? যারা তাদের আমানতের ব্যাপারে সচেতন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে চারটি গুণ যদি কোনো মুমিন বান্দার মধ্যে থেকে যায় আর গোটা পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার আসে যায় না। এই চারটি গুণ যদি আপনার মধ্যে থাকে, আজকের আলোচনায় এই চারটি গুণ যদি আপনি অর্জন করে এই মসজিদ মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যদি যেতে পারেন আর গোটা পৃথিবী যদি আপনি হারিয়ে ফেলেন, এর পরেও এই চারটি জিনিস বিচারের মাঠে এবং দুনিয়াতে আপনার সফল করবেই করবে ইনশাআল্লাহ। এই চারটি জিনিস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চারটি জিনিস যার মধ্যে রয়ে গেল, দুনিয়াতে সে কি পেল আর কি পেল না, এটা আর তার মধ্যে না থাকলেও চলবে। কি কি? এক, তিনি বলছেন হিফজুল আমানা, আমানতের হেফাজত। মিশকাতুল মাসাবিহ ছয় হাজার ছয়শো বাহান্ন নম্বর হাদিস এবং মুসনাদ আহমদের ছয় হাজার ছয়শো বাহান্ন এবং মিশকাতুল মাসাবিহ পাঁচ হাজার দুইশো বাইশ নম্বর হাদিস। এক নম্বর হলো হিফজুল আমানা, আমানতের হেফাজত করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বান্দার সঙ্গে গচ্ছিত আমানতের ক্ষেত্রে, নিজের চরিত্রের ক্ষেত্রে এবং হকুল্লাহর ক্ষেত্রে যা কিছু বিধান নাযিল করেছে, এটা যে মুমিন সংরক্ষণ করতে পেরেছে, দুনিয়াতে সে কি পেল আর কি চলে গেল এটা তার দেখার বিষয় না, সে সফল হবে। দুই নাম্বার ওয়া সিদকু হাদিস, সত্যবাদিতা, সত্য কথা বল। সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত সত্তর আল্লাহ তাআলা বলছেন ওয়া কুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে তখন সত্য কথা বলবে।
তিন নাম্বার ওয়া হুসনুল খলিকা, উত্তম চরিত্র, সৎ চরিত্র, ভালো আচরণ। ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাক, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি সেই যার চরিত্র উত্তম, সবার থেকে ভালো। চার নাম্বার হলো হালাল খাদ্য। তাহলে চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে পৃথিবীতে সফল হতে চাইলে। দুনিয়ার টিকুক আর না টিকুক, আমার কাছে চারটা জিনিস যাতে থাকে। এক, আমানতের হেফাজত। দুই, যা কিছু বলবো সব কি বলবো? সত্য বলবো। তিন, তিন নাম্বার চরিত্র।